তো লজ্জা করে না, ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে আসলো ঘর ধরার জন্য কলকাতা থেকে।
যাদবপুরের আত্মীয় বলতে আমি একা ছিলাম না, এই হচ্ছে আর এক ব্যক্তি যে কিনা বিয়ের পরে এসেছিল, কিন্তু কি আর করা যাবে, বিয়ের পরে আসলেও কি আর কাজ থেকে মুক্তি পাবে না, এই সমস্ত কাজও করেছে আর খুবই ভালো হয়েছিল। যাই হোক, সবাই মিলে মজা করছিল আর ভাই থেমে থাকবে, ভাইও চলে গেছিলো আমাদের সঙ্গে নাচ করতে। তারপরে নাচ কমপ্লিট, এখন কিন্তু নতুন বউকে বরণ করার পালা। আর এই মুহূর্তে আমি ছিলাম না, এই ক্লিপসগুলো নিয়েছিল আর এক আমাদের ক্যামেরাম্যান। যাই হোক, অর্পিতা নিয়েছিল এই ক্লিপসগুলো, তোমাদের সাথে শেয়ার করবো বলেই ওকে বলেছিলাম এগুলো নিয়ে। আমি তখন ভিতরে ছিলাম, কি কি হয়েছে আমি কিছুই বলতে পারি না, এখন তোমাদের সঙ্গে আমিও
কাজ করতে হবে দেখে শুনে। আর আমার শ্বশুর শাশুড়ির আগে সেবাটা ভালো করে করতে হবে। আর তারপর কি বলবো গো? হ্যাঁ, আমার শালা যখন আসবে সময় মতো ঠান্ডা পানি আগে বার করে নিয়ে আসবে, নাহলে এইটা দেখেছো। আচ্ছা, আর হ্যাঁ, হয়েছে, হয়েছে, হয়েছে। কি করবো এটা? লাগে? আর না, রান্না বান্নার সময় হলে তখন এরকম করে দেওয়া হবে, এইদিক আর এইদিক। লেগে যাবে গো।
সুন্দর করে সাজিয়েছে, ভালো করেছে।
এখানে তো আরো অনেক মজা ঠাট্টা হয়েছে, সমস্ত ক্লিপস নেই, কি আর করবো, যেটুকু আছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর যেটুকুই পেয়েছি এইটুকুই যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি এটাই অনেক।
এদিকে ঘর ধরা পার্টনারগুলো কজন? তিনজন। আমার মুখটা দেখা যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা চলে এসেছিলাম নতুন বর বউয়ের ঘরে, তার কারণ এখন গেটে টাকা দেবে, তারপর আমরা দরজা খুলবো, দেন ওরা নতুন।
ঘর সাজা সব সহ কত টাকা নেবো? 10,000? সূর্যা সূর্যা ডিসকাউন্ট করবে।
দুঃখের বিষয় শেষে জানো তো টাকা রেখেছিল বাকি।
তো লজ্জা করে না? ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে আসলো ঘর ধরার জন্য কলকাতা থেকে।
এই ভিডিওটা আমি এখন দেখছি আর হাসতে হাসতে মরে যাচ্ছি, কারণ হুদাই আমি বাজনা ছাড়া কেন নাচছিলাম আমি জানি না, আনন্দে নাচছিলাম, আর এত আনন্দ কিসের ছিল সেটা তো বুঝতে পারছো, ভাইয়ের বিয়ে বলে কথা।
কোলে করে আনছে, কোলে করে আনছে, ভিডিও বন্ধ করিস না, কোলে করে আনছে ভাবিকে।
ভাই ক্যাশ দিতে চাইছিল না বলে দিদি বলছিল আংটিটা জমা রাখতে। সমস্ত নিয়ম মেনে এখানে নতুন বউকে বরণ করার পালা শেষ। আমরা এখানে দুখনি শুনে কি করছিলাম জানি না, এই ক্লিপসটা হঠাৎ করে সামনে এলো। আর এদিকে দাদু বলছিল যে হ্যাঁ নতুন বউকে সারাদিন বসে থাকতে হয়।
বিয়ে করাও কি জ্বালা।
তারপর ফ্রেশ হওয়ার পরে এখানে চলছিল টিফিন করার পালা, আর দেন আমরা রাতের খাওয়ার সবাই একসঙ্গে খাই নতুন ভাবিদের সাথে। আর আমরা সবাই মিলে এখানে খেতে বসছি নতুন ভাবির ঘরে। তারপরে খাওয়া দাওয়া করে দিয়েছিলাম একটা লম্বা ঘুম, কি আর করবো।
চলো।
বধূবরণের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে রিসেপশনের ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা, ভালো থেকো, সুস্থ।